আসসালামু আলাইকুম। ওয়ারিংয়ের একটু প্রবলেম হওয়ার কারণে ওয়ারিংয়ের কাজটা করে নিলাম। এই প্রথম চার হাজার বাচ্চার ব্রোডিং একসাথে করব। তো আমরা চারটা রুম বানিয়ে নিয়েছি, যেখানে আমাদের চারটা ভাগে থাকবে, চার হাজার বাচ্চা চার ভাগে থাকবে। এখন আমরা ব্রোডার লাগানোর কাজ, ব্রোডারটা লাগিয়ে নিব। যথেষ্ট পরিমাণ তাপ না পেলে বাচ্চা পরবর্তীতে সমস্যা হতে পারে। আর অবশ্যই ব্রোডিং করার সময় আপনারা এইভাবে পেপার বিছিয়ে নেবেন, ভালো করে ব্রোডার লাগিয়ে নেবেন, যেন তাপমাত্রা সঠিকভাবে পায়। শীতের সময় তাপমাত্রার পরিমাণ আরও বাড়াতে হয়। আমরা এবার চার হাজার বাচ্চা নিয়েছি দুই খামারের জন্য। এই খামারের জন্য পনেরোশো, আর আমার আরেকটা আলাদা খামার আছে, ওটার জন্য সতেরোশো। তো বাচ্চা নিয়েছি ডায়মন্ডের ব্রাউন কক। তো এই প্রথম চার হাজার বাচ্চা নেওয়ার কারণে আগে থেকে আমাদের প্রস্তুত ছিল না ব্রোডাররা, হঠাৎ করে বাচ্চা নেওয়া হয়ে গেছে, যার কারণে আর দুইটা ব্রোডার আমরা ওই খামার থেকে সংগ্রহ করেছি, যার জন্য এখন লাগাতে হচ্ছে আর কি। দেখুন বাচ্চাগুলো কত ঝলমলে, সচ্ছল এবং কত সুস্থ এবং সুন্দর দেখাচ্ছে। আপনারা এবার দেখুন একটু কাছ থেকে, ক্যামেরাটা আমি নিচে রেখে দিয়েছি মোবাইলটা, দেখুন বাচ্চাগুলো। চার হাজার বাচ্চা নিব আগে থেকে পরিকল্পনা না থাকার কারণে ব্রুডিং সিস্টেমটা একটু দুর্বল হয়েছে, একটু ভুল হয়েছে, যার কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন অনেকগুলো বাচ্চা যদি নিতে চান একসাথে, তাহলে ব্রুডিং সিস্টেমটা আরও ভালো করার জন্য। আসসালামু আলাইকুম।